2025-এর এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ তোমরা তো সবাই করবা। তিনটা বিষয় অবশ্যই ফর্ম ফিল আপে তোমাদেরকে স্পেশালি মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সেই জিনিসগুলো করতে হবে। কোন তিনটা জিনিস? অফকোর্স টাকার কথা বলবো, তার সাথে তোমার তথ্যগুলো সঠিক হইতে হবে। কি বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখো। যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, নিয়মিত তোমাদের পরীক্ষা, তোমাদের সামনে রুটিন, ওভারঅল সব আপডেটগুলো নিয়মিত পেতে। একটা কথা বলে রাখি, পরীক্ষার আগে এমন এমন ইনফরমেশন তোমরা আমাদের কাছ থেকে পাবা যেগুলো টিচাররাও তোমাদেরকে দিবে না, কেননা তোমরা স্কুলে যাতায়াত কমিয়ে দিবা, টিচারের বিষয়গুলো তোমরা ভালোভাবে বলবেও না। তা আমরা চেষ্টা করবো তোমাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার। অফকোর্স বেল আইকনটা বাজিয়ে রাখবা। প্রথমত ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। টাকার কথা যদি বলি, বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগের জন্য যে টাকা নির্ধারণ করে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, তার বাইরে অতিরিক্ত কোনো টাকাই নিতে পারবে না। এখানে বিজ্ঞানের জন্য 2240, মানবিকের এবং ব্যবসার জন্য 2120 টাকা। এর বাইরে যে টাকাটা নিতে পারবে সেটা হচ্ছে শুধুমাত্র বেতন। বেতন বলতে এখানে তুমি নবম এবং দশম শ্রেণীর টোটাল 24 মাসে বেতন দিবা এবং 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আগে এই ডিসেম্বর পর্যন্ত তুমি বেতন দিবা। এই যে সামনে 2025-এর জানুয়ারি, তারপর ফেব্রুয়ারি, তারপর মার্চ, এপ্রিল তুমি পরীক্ষা দিবা, এগুলোর কোনো বেতন তুমি দিবা না। 2025-এর এক টাকাও দিবা না, কারণ তোমার বছর শেষ হবে 2024-এর 31 ডিসেম্বরে। 25-এ যেটা যাচ্ছে সেটা অতিরিক্ত, সেটা টাকা তুমি দিবা না, কারণ তুমি 24 মাস হিসাব করে টাকা দিবা। এবার আসি তোমার হচ্ছে যে বেতনের সাথে অতিরিক্ত আর কোনো ফি নিতে পারবে কিনা। অনেক জায়গায় কোচিং ফি নামে তোমাদের কাছ থেকে টাকা নিচ্ছে, এক্সট্রা 1000 2000 টাকা করে ধরছে স্টুডেন্ট প্রতি। সেটা সম্পূর্ণ স্কুলের। তুমি যদি কোচিং না করো তুমি কোচিং ফি দিবা না, তুমি যদি কোচিং করো তবে ফি দাও, কিন্তু এজন্য তোমাকে কোনো প্রেশারাইজ করতে পারবে না স্কুল, এরকম কোনো বাধ্যতামূলক কোনো বিষয় নেই, কারণ বোর্ড থেকে কোনো কোচিংয়ের বিষয়টি জানায়নি। কোচিং কেন করবা? তুমি যেহেতু স্কুলে ক্লাস মাধ্যমে তুমি সব বিষয় সমাধান করবা, কোচিং করার বিষয়টা আসবে না। সেক্ষেত্রে কোচিংয়ের কোনো বৈধতা নেই এবং কোচিং স্কুলের শিক্ষকরা করাতেও পারবে না, করালেও সমস্যা। আর যদি করাও সেটা তোমার মর্জি, তুমি চাইলে করবা, না করলে না করবা। আর যদি অতিরিক্ত কোনো টাকা নেয়, অফকোর্স তোমরা শিক্ষা বোর্ডকে অবহিত করবা। হ্যাঁ, তুমি একা গিয়ে অভিযোগ করলে পরবর্তীতে শিক্ষকরা তোমার উপরে তোমার ঘাড়ে চাইপে বসবে। সেটা না করে একসাথে 4-5 জন বা 10-12 জন অভিভাবক মিলে বা শিক্ষার্থীরা মিলে বোর্ডে গিয়ে বা উপজেলা শিক্ষা অফিসার অথবা জেলা শিক্ষা অফিসারের কাছে অভিযোগ করতে পারো যে তোমাদের কাছ থেকে অতিরিক্ত ফি নিচ্ছে। সেটা যদি 10 টাকা হয়, সেটা যদি 100 টাকা হয়, অফকোর্স অভিযোগ করো তোমরা। আরও একটা বিষয়, সেটা হচ্ছে ডকুমেন্ট নিয়ে যদি এবার একটু কথা বলি, ফর্ম ফিল আপটা তোমরা কিন্তু করবা না। ফর্ম ফিল আপ তোমরা জাস্ট টাকা জমা দিবা, ফর্ম ফিল আপের ফি, এবং বাকি কাজগুলো কিন্তু করবে এখানে তোমাদেরকে স্কুল। কিন্তু কিছু কিছু বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, বিশেষ করে তোমাদের সাবজেক্টের বিষয়টি।
অনেকেই আছো ফোর্থ সাবজেক্ট এলোমেলো করে ফেলে টিচাররা, মানবিকের ফোর্থ সাবজেক্ট, কমার্সের ফোর্থ সাবজেক্ট, সায়েন্সের ফোর্থ সাবজেক্ট এলোমেলো করে ফেলে, ডকুমেন্ট ঠিক থাকে না, নাম ধাম অনেক ভুল থাকে। এই জিনিসগুলো যেন না হয়, কারণ আমি তোমাকে বলি, বাবার নাম ফর্ম ফিল আপে ভুল করছে আমাদের একটা ছোটো ভাই, পরবর্তী পরীক্ষার সময় জানতে পারে যে ওর এডমিট ওর বাবার নাম ভুল আসছে। কেন? কারণ ফর্ম ফিল আপে কী করছে, একটা এ বেশি দিয়ে দিছে। পরবর্তীতে ওকে কিন্তু সেটা সার্টিফিকেটও ওই এটা বেশি আসছে, এবং ওকে গিয়ে পরবর্তীতে বোর্ডে গিয়ে অনেক টাকা খরচ করে, মানে যাতায়াত খরচই অনেক, বোর্ডে গিয়ে এটা আবেদন উবেদন করতে অনেক টাকা লাগে, অনেক ঝামেলা পরে তারপর সে এটা বাদ দিছে। এখন অক্ষর কিন্তু একটাই, কিন্তু অনেক ঝামেলা পোহাইতে ওকে হইছে। সেক্ষেত্রে আমি বলবো ফর্ম ফিল আপে যেহেতু এখানে ডকুমেন্টারির ব্যাপার স্যাপার আছে, শিক্ষকদেরকে বলবা যে স্যার নাম দাম সব কিছু ঠিকঠাক মতো লেখেন, কারণ শিক্ষক এখানে ভুল করবে, সে পরের ব্যাপারটি ডিনাই করবে, আমি কিছু করিনি, এটা বোর্ডে থেকে আসছে, হতে পারে এমনটা। কিন্তু শিক্ষকের জায়গা থেকে যেহেতু শিক্ষক তোমাদের কন্ট্রোলে আছে, তাকে তুমি বলতে পারবা যেন ডকুমেন্ট বিষয়গুলো ঠিক থাকে, তার সাথে তোমাদের ফোর্থ সাবজেক্ট এবং কোনো ধরনের কোনো চেঞ্জ না আসে, কোনো ঝামেলা যেন না হয়। কারণ এইটা একদম তোমরা প্রমাণ পাবো তোমাদের সেই পরীক্ষার সময় ফর্ম ফিল বিষয়টি পরীক্ষার সময় এডমিট কার্ড আকারে আসবে। কোনো কারণে যদি এডমিট কার্ডে ভুল থাকে তখন 2-3 দিন সময় পাবা তোমার স্কুল থেকে এডমিট কার্ড গিয়ে সংশোধন করা, পড়ালেখা করবা না এগুলো সংশোধন করবা। যেখানে তোমার কোনো ভুল নয়, তুমি টাকা দিয়ে কাজগুলো করতে, সেখানে তুমি সমস্যার মধ্যে কেন যাবা? সেই বিষয়গুলো রয়েছে। আর তোমাদেরকে বলি, তোমাদের প্রস্তুতিমূলক একটা ব্যাপার নিয়ে একটা আলোচনা করি, সেটা হচ্ছে যে তোমাদের সামনে যেহেতু পরীক্ষা এবং পরীক্ষাটা ঈদের পরে, ঈদের আগে প্রিপারেশন শেষ করার জন্য যা যা করা লাগে সেভাবে প্রিপারেশনগুলো নাও। আর অফকোর্স ঈদের জন্য আলাদা রুটিন তৈরি করবা রমজানের জন্য। আর তোমাদের দৈনিক রুটিন আমরা তৈরি করেছি, তোমাদের সকল বিষয় সাজেশন ভিডিও দেওয়া আছে। তুমি বাংলা সাজেশন দেখবা, লেখো SSC 2025 Bangla suggestion Shovon Study, দেখবা যে প্রথম ভিডিওটা ইউটিউবে আমাদের ভিডিও পাবা। তাছাড়া আমাদের প্লে লিস্ট গেলে প্লে লিস্টে SSC 2025 নিয়ে হিউজ ভিডিও আছে, সেগুলো দেখে নিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা, দোয়া রইল। সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবা। আল্লাহ হাফেজ।